ফল মানব দেহের আর বন্য প্রাণীর খুব গুরুত্বপূর্ণ এক খাবার। সেই প্রাচীনকাল থেকেই ফল মানুষের খাদ্য তালিকায় খুব জরুরি। আমাদের পূর্বপুরুষেরা যেমন প্রকৃতির দেওয়া এই মিষ্টি উপকারিতা উপভোগ করেছেন, ঠিক তেমনই এখনকার বিজ্ঞানও ফলের পুষ্টিগুণ আর ভালো থাকার প্রমাণ দিচ্ছে। এখন যখন আমরা অনেক অস্বাস্থ্যকর খাবার আর জীবনযাত্রাও নানা রোগের কারণ হয়, তখন ফলের গুরুত্ব আরও বেড়ে যায়। ফল খেলে আমাদের শরীরের পুষ্টির অভাব দূর হয়, ওজন ঠিক থাকে, হৃদরোগ আটকানো যায়, রোগ ঠেকানোর ক্ষমতা বাড়ে আর ত্বকও ঝলমলে থাকে। ফল হজম করতে সাহায্য করে, শরীরের জলীয় ভাব বজায় রাখে আর দরকারি ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। তবে ভরা পেটে ফল খেলে হজমের গণ্ডগোল হতে পারে, তাই খালি পেটে বা খাবারের আগে ফল খাওয়া বেশি ভালো। ফল খাওয়ার উপকারিতা: পুষ্টির চাহিদা পূরণ। ফলে অনেক ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে কম খেলেও পেট ভরে যায় আর ওজন ঠিক থাকে। হজম শক্তি বৃদ্ধি। ফল হজম করতে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্য হতে দেয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট ফলের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রোগ থেকে বাঁচায় আর রোগ ঠেকানোর ক্ষমতা বাড়ায়। ত্বকের স্বাস্থ্য। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে আর বুড়ো হওয়া আটকায়। হৃদরোগ প্রতিরোধ। রোজ ফল খেলে হৃদরোগের ভয় কমে। পানি শূন্যতা দূর। ফলে যে জল থাকে সেটা শরীরকে সতেজ রাখে। কখন ফল খাবেন? খালি পেটে। সকালে নাস্তার আগে খালি পেটে ফ্রুট সালাদ বা স্মুদি হিসেবেও ফল রাখতে পারেন। কিছু সতর্কতা। ভরা পেটে নয়। ভরা পেটে ফল খেলে হজমের সমস্যা হতে পারে আর খাবার ঠিকমতো নাও হজম হতে পারে, তাই ভরা পেটে ফল খাওয়া উচিত নয়। ঋতু অনুযায়ী ফল খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়, আর যখন যে ফল পাওয়া যায় না সেটা না খাওয়াই ভালো, কারণ তাতে অনেক রাসায়নিক থাকতে পারে।